থাইল্যান্ডে যখন বিদ্রোহীদের সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর আলোচনা চলছিল, ঠিক সেই সময় খবর আসে যে বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন স্টেটের সেনা হেডকোয়ার্টার্স দখল করে নিয়েছে আরাকান আর্মি। এই সেনা হেডকোয়ার্টার্সকে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে প্রতিবেদন প্রকাশ করেছে অ্যাসোসিয়েটেড প্রেস। অন্যদিকে আবার আরাকানের পাশের চিন স্টেট, যেটি ভারতের মিজোরাম এবং মণিপুরের সাথে সীমান্ত ভাগাভাগি করেছে, সেটির দখলও এখন বিদ্রোহীদের হাতে। এদিকে গেল কয়েক বছর ধরে বিভিন্ন বিদ্রোহী গ্রুপের সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর এই যুদ্ধ সংঘাত চললেও এবার আরাকান আর্মির এই বিজয়কে খুব গুরুত্ব সহকারে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে পশ্চিমা গণমাধ্যমগুলো। কেন আরাকান আর্মির বিজয়ের খবরকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে? কেন বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী এই এলাকাকে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ বলা হচ্ছে? তবে কি আরাকান আর্মির বিজয়ে বাংলাদেশ এবং ভারত কোনো ঝুঁকিতে পড়বে? চীনের প্রভাব কতটা বাড়বে বা কমবে, কিংবা আরাকান আর্মির নেতৃত্বাধীন রাখাইন স্বায়ত্তশাসিত এলাকা কতটা স্থিতিশীল হতে পারে, কিংবা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের প্রভাব কেন মিয়ানমারে লক্ষ্য করা যাচ্ছে না? এসব নানা প্রশ্ন সঙ্গত কারণেই বর্তমান প্রেক্ষাপটে সামনে চলে এসেছে। এসব প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের ব্যাখ্যা।
রাখাইন হল মিয়ানমারের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য। এই রাখাইনের সাথে সীমানা আছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের বিশাল সীমানা আছে রাখাইনের। কক্সবাজারের টেকনাফ, বালুখালী, উখিয়া ও কুতুপালং হয়ে বাংলাদেশের ভেতর পর্যন্ত পৌঁছে গেছে। দুই দেশের সীমানাকে এখানে ভাগ করেছে এক নাফ নদী। অন্যদিকে পার্বত্য অঞ্চলের আলীকদম ও থানচি উপজেলার বিস্তৃত সাঙ্গু মাতামুহুরী বন্যপ্রাণী অভয়ারণ্যের সাথে বিশাল সীমানা এই রাখাইন রাজ্যের। এই রাখাইন থেকেই 10 লাখেরও বেশি রোহিঙ্গাকে বাস্তুচ্যুত করে মিয়ানমারের কুখ্যাত সামরিক বাহিনী তাতমাদাও। রাখাইন ও চীন স্টেটের সাথে সীমানা আছে ভারতের মিজোরাম ও মণিপুর অঙ্গরাজ্যের। বাংলাদেশের বান্দরবান জেলা থেকে মিজোরামের সাথে সীমানা ভাগ করেছে রাখাইন। এক পর্যায়ে মিশে গেছে ভারতের সেভেন সিস্টার্সের আরেক রাজ্য মণিপুরের সাথে। ফলে এই যে বিশাল এলাকা তিন দেশের, এখানে নেই কোনো সীমান্ত পাহারার শক্তিশালী ব্যবস্থা। ফলে এই অঞ্চলের সীমানা দিয়ে যে কোনো দেশ থেকে বিদ্রোহীরা সহজেই অন্য দেশের এলাকায় প্রবেশ করতে পারে একরকম বিনা বাধায়।
মিয়ানমারে যে গৃহযুদ্ধ চলছে, অর্থাৎ বিভিন্ন স্টেটে বিভিন্ন বিদ্রোহী গ্রুপের সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর যে যুদ্ধ চলছে, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে এই রাখাইন স্টেট এবং এখানকার বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। চলুন শুরুতেই দেখে আসি কারা এই আরাকান আর্মি।
আরাকান অঞ্চলের মানুষের জন্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে গঠিত হয় আরাকান আর্মি। এর নেতৃত্বে আছেন মেজর জেনারেল থান মাত নিয়াং। 2009 সালে চীন সীমান্তের কাছের শান স্টেটের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির সরাসরি সহযোগিতায় আরাকান আর্মি গঠন করেন টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করা মাতনিয়াং। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত শান স্টেটের অস্থায়ী হেডকোয়ার্টার্স থেকে আরাকান আর্মির অপারেশন পরিচালনা করছেন এই বেসামরিক জেনারেল। মিয়ানমার সামরিক বাহিনীর বিরুদ্ধে একের পর এক সফল আক্রমণ ও বিজয় ছিনিয়ে নেওয়ার পর চলতি বছর সেপ্টেম্বর মাসে আরাকানকে ইউনিটারি বা এক ধরনের সার্বভৌম স্টেট হিসেবে শাসনের ঘোষণা দেয় আরাকান আর্মি। 2022 সালে the Asia টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে মাতনিয়াং বলেন, তাদের বাহিনীতে এখন কমপক্ষে 30,000 সদস্য আছে। রাখাইনে আরাকান আর্মির দ্রুত উত্থানের পেছনে মূলত চারটি কারণ উল্লেখ করা হয় এশিয়া টাইমসের এক প্রতিবেদনে। সেখানে বলা হয়, প্রথমত আরাকান আর্মির নেতৃত্ব তারুণ্যে ভরা ও সংগঠনকে শক্তিশালী করে গড়ে তোলা হয়েছে। বিশেষ করে বাহিনী প্রধান মাতনিয়াং আগে ট্যুর গাইড হিসেবে কাজ করায় তিনি পুরো অঞ্চল ভালো করে চেনেন, আর দেশের ভেতরে বিভিন্ন গোষ্ঠী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথেও ভালো যোগাযোগ আছে তার। দ্বিতীয়ত, আরাকান আর্মি শুরু থেকেই একটি লক্ষ্য নিয়ে কাজ করছে। তারা এই লক্ষ্যের নাম দিয়েছে the Arakan dream 2020। তাদের লক্ষ্য হলো আরাকান শাসন করবে আরাকানের মানুষ, বাইরের নেতৃত্ব এখানে মেনে নেওয়া হবে না। অর্থাৎ মিয়ানমারের সাথে আরাকান যুক্ত থাকবে কনফেডারেশন আকারে এবং নিজেদের মধ্য থেকেই নেতা নির্বাচন করবে তারা। ফলশ্রুতিতে মানুষ খুব দ্রুত নিজেদের গুরুত্ব বুঝতে পারে আর আরাকান আর্মির সাথে নিজেদের যুক্ত করে। তৃতীয় কারণ হলো, রাজনীতিতে আরাকানের মানুষজন নেতৃত্বের শূন্যস্থান পূরণের সুযোগ পেয়েছে। এর আগের নির্বাচনগুলোতে আরাকানের স্থানীয় রাজনৈতিক দল ভোটের ফলাফলে ভালো করলেও স্টেট চিফ মিনিস্টার বা রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পায়নি। অং সান সুচির নেতৃত্বাধীন National League for Democracy NLD আরাকানের সমস্ত অধিকার অস্বীকার করেছে। শুধু তাই নয়, আরাকান আর্মির বিরুদ্ধে পরিচালিত সেনা অভিযানের ভূয়সী প্রশংসা করেছেন সুচি। ফলে স্থানীয় রাজনৈতিক দলগুলোর অধিকার হরণ করা থেকে শুরু করে নানা রকম নির্যাতন ও দমনের স্টিম রোলার চালিয়েছে সেনাবাহিনী। ফলে আরাকান আর্মির প্রতি জনসমর্থন হু হু করে বেড়েছে। আর 4 নম্বর কারণ হলো, অন্যান্য স্টেটের সশস্ত্র বাহিনীর সঙ্গে জোট বেঁধে সেনাবাহিনীর বিরুদ্ধে সংগ্রামে নামার ফলে আরাকান আর্মির প্রতি এখানকার মানুষের সমর্থন ও বিশ্বাসযোগ্যতা বেড়েছে।
রাখাইনে আরাকান আর্মির এই বিজয়কে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে? এর কারণ হলো, মিয়ানমার জুড়ে সামরিক বাহিনীর যে মোট 14টি কমান্ড সেন্টার ছিল, তার মধ্যে অন্যতম একটি ছিল এই রাখাইনের কমান্ড সেন্টার। আর এই কমান্ড সেন্টারটি সহ পুরো এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে রাখাইনের আরাকান আর্মি।
আরও একটি কারণ হলো, এই রাখাইন ছিল মিয়ানমার সেনাবাহিনীর অন্যতম শক্তিশালী ঘাঁটি। চলতি বছরের আগস্ট থেকে নভেম্বর এই 4 মাসে অন্তত 100টি যুদ্ধ হয় আরাকান আর্মির সাথে। স্থানীয় সংবাদপত্রের প্রতিবেদন, মিয়ানমার সেনাবাহিনীর তথ্য এবং স্থানীয় উৎস থেকে নেওয়া তথ্য মিলিয়ে ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান স্টিমসন সেন্টার জানায়, কেবল বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মংদৌ শহর সহ মিয়ানমার ভারত সীমান্তের মোট 17টি শহরে এই কয়েক মাসে এত অভিযান ও পাল্টা অভিযানের ফলে যুদ্ধ সংঘটিত হয়। এতে অন্তত 70টির মতো সামরিক জান্তার ক্যাম্প ও আউটপোস্ট ধ্বংস করে আরাকান আর্মি।
এখন প্রশ্ন হলো, আরাকান আর্মি মিয়ানমারের এই রাখাইনে একটি প্রোটোস্টেট গঠন করার পর এই এলাকা খুব সহজে কি শাসন করতে পারবে? দীর্ঘদিন ধরে এই এলাকায় যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, তা কি নিয়ন্ত্রণ করতে পারবে? সংখ্যাগরিষ্ঠ রাখাইন এবং সংখ্যালঘু মুসলিম রোহিঙ্গাদের মধ্যে কি পারস্পরিক সম্প্রীতি সেটি নতুন করে তৈরি করে দিতে পারবে?
এসব প্রশ্নের উত্তর ও সমস্যা সংকটের নানা সমাধান নিয়ে বিশ্লেষণধর্মী এক প্রতিবেদন প্রকাশ করেছে যুদ্ধ বন্ধ ও শান্তি স্থাপন এর অ্যাডভোকেসি সংস্থা লন্ডন ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। তারা বলছে, আরাকান আর্মি রাখাইনে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার পরই শুরু হবে আসল চ্যালেঞ্জ। কেননা সশস্ত্র গোষ্ঠীটির বিজয়ের পর সম্ভবত গ্রুপটির রাজনৈতিক শাখা the United League of Arakan ক্ষমতায় বসবে, কিন্তু প্রশাসনিকভাবে তাদের নেতৃত্ব অন্যান্য গ্রুপগুলো মানতে চাইবে কিনা তার কোনো নিশ্চয়তা এখনো নেই। কারণ আরাকান আর্মি রাখাইনে একমাত্র সশস্ত্র গ্রুপ নয়, আরো অনেক সশস্ত্র গ্রুপ আছে যারা অস্ত্র পরিত্যাগ নাও করতে পারে। ফলে সহসাই নতুন গঠিত এই স্বায়ত্তশাসিত অঞ্চলে শান্তি ফিরবে বলে মনে হয় না। দ্বিতীয়ত, দীর্ঘদিনের টানা যুদ্ধের কারণে এখানকার অবকাঠামো ও জীবনমান ভয়াবহ অবস্থায় রয়েছে। নেই বিদ্যুৎ ও ইন্টারনেটের তেমন ব্যবস্থা। এরই মধ্যে এখানকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ ব্যবস্থা ও অর্থনীতি অনেকটা ধ্বংস হয়ে গেছে। আবার রাখাইনের সাথে বাংলাদেশ ভারতের সেই অর্থে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, ফলে হাত পাততে হবে চীন ও থাইল্যান্ডের কাছে। নিজেদের এসব ব্যবস্থাপনার জন্য অতিমাত্রায় নির্ভর করতে হবে সামরিক জান্তা নিয়ন্ত্রিত রাজধানী সহ মিয়ানমারের মধ্যাঞ্চলের উপরই। কাজেই এখানকার মানুষ কতদিন এসব প্রতিকূলতা সহ্য করে টিকে থাকতে পারবে তা স্পষ্ট করে বলা কঠিন। তাই স্বঘোষিত স্বায়ত্তশাসন বা প্রোটোস্টেট টিকিয়ে রাখাও কঠিন হবে।
এখন প্রশ্ন হলো, আরাকান আর্মি শাসিত রাখাইন অঞ্চলে চীনের প্রভাব কি আগের চেয়ে বাড়বে নাকি কমবে? চীন মূলত এখানে কি ধরনের পদক্ষেপ নিচ্ছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আগে বুঝতে হবে এই অঞ্চলে অর্থাৎ রাখাইনে চীনের স্বার্থ কি। চলুন আগে সেটি দেখে আসি।
এই রাখাইনে আছে চীনের বেশ কিছু অর্থনৈতিক প্রকল্প। বিশেষ করে দক্ষিণ চীনের সাথে বঙ্গোপসাগর পর্যন্ত সড়ক যোগাযোগ নেটওয়ার্ক ও অর্থনৈতিক করিডোর স্থাপনের প্রকল্প আছে বিলিয়ন ডলারের। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্যতম প্রকল্প চায়না মিয়ানমার অর্থনৈতিক করিডোরের 33টি প্রকল্প রক্ষায় চীন মূলত সামরিক সরকার ও বিদ্রোহী গ্রুপ দুই পক্ষের সঙ্গেই লিয়াজো করে চলছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ভিত্তিক বিশ্বের সবচেয়ে বড় মেরিটাইম শিল্প বিষয়ক ম্যাগাজিন the maritime executive জানাচ্ছে, মিয়ানমারের রাখাইন রাজ্যের কায়েকপুই ডিপ সি পোর্ট কেবল চীনের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি মিয়ানমারের প্রথম গভীর সমুদ্র বন্দর। এর পাশাপাশি এখানে আছে চীনের নির্মাণাধীন বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই বন্দর থেকে চীনের ইউন্নান প্রদেশের খুনমিং পর্যন্ত সরাসরি সড়ক ও রেল যোগাযোগ স্থাপনই চীনের প্রধান লক্ষ্য। ফলে এসব প্রকল্প রক্ষায় এরই মধ্যে চীন মিয়ানমার সীমান্তে বিদ্রোহীদের সঙ্গে চীনা পক্ষ যোগাযোগ করেছে এবং সম্পর্ক জোরদার করার নানা পদক্ষেপ নিয়েছে।
ভূরাজনৈতিক দিক দিয়ে ভারত মহাসাগরীয় অঞ্চলে প্রভাব বিস্তারের ক্ষেত্রে চীনের যেসব প্রকল্প আছে তার অন্যতম প্রকল্পটি হলো এই মিয়ানমারের রাখাইনে। ফলে চীন এখানে আরও যে গুরুত্বপূর্ণ কাজটি করেছে সেটি হলো যুক্তরাষ্ট্র সহ পুরো পশ্চিমা বিশ্বের প্রভাব এখানে কমিয়ে রেখেছে। অনেকাংশে বলা যায় যে পশ্চিমা হস্তক্ষেপ এখানে প্রায় বন্ধই রয়েছে। কিভাবে এটি হলো, চলুন এবার দেখে আসি।
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের মাধ্যমে মিয়ানমার সংকটের একটি সমাধান চেষ্টা করা হলেও পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। বিশ্লেষণে দেখা যাচ্ছে, মূলত মিয়ানমারে পশ্চিমা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের হস্তক্ষেপ ঠেকাতে আসিয়ানকে ঢাল হিসেবে ব্যবহার করছে চীন, যদিও নেতৃত্বে চীনই। কিন্তু সামরিক সরকারের বিপরীতে জাতীয় জোট সরকার গঠন ও মিয়ানমার সংকট সমাধানে অর্থপূর্ণ কোনো উন্নতি চোখে পড়েনি। বরং সমালোচনা আছে, যেখানে বিদ্রোহীদের সঙ্গে তাল মেলালে লাভ সেখানে বিদ্রোহীদের, আর যেখানে সামরিক বাহিনীর সঙ্গে তাল মেলালে লাভ সেখানে তাই করছে চীন। ফলে মিয়ানমার সংকটের রাজনৈতিক কোনো সমাধান এখনো মেলেনি। আরাকান আর্মির অধীনে রাখাইনে একটা বড় ধরনের মানবিক বিপর্যয়ের আশঙ্কার কথা বলা হচ্ছে বিভিন্ন প্রতিবেদনে। যদিও যুদ্ধকালীন বিপর্যয়ের চেয়ে বড় বিপর্যয় আর হয় না, কিন্তু সত্যি যদি আবারও একটি সাম্প্রদায়িক দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়, সেটি হবে আরও দীর্ঘমেয়াদী, অনেক বেশি ঝুঁকিপূর্ণ।
এখন কথা হলো যে বাংলাদেশ সীমান্তে আরাকান আর্মির এই যে ক্ষমতায় ফেরা, সেটি বাংলাদেশের জন্য লাভ নাকি ক্ষতি?
সবশেষ অভিযানে আরাকান আর্মি পুরো রাখাইনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার সময়ে স্বাভাবিকভাবেই বাংলাদেশ মিয়ানমার সীমান্তেও কিছু উত্তেজনা বাড়ে। কারণ রাখাইনে সংঘাত শুরুর পর থেকেই বৌদ্ধ ধর্মাবলম্বী রাখাইন ও মুসলিম রোহিঙ্গাদের মধ্যে দ্বন্দ্ব চরমে।
আরাকান আর্মি সামরিক বাহিনীর নানা ক্যাম্প দখলে নেওয়া শুরু করার পর মিয়ানমারের সেনারা এখানে মূলত আরও ডিভাইড অ্যান্ড রুল নীতির বাস্তবায়ন ঘটাতে শুরু করে। স্টিমসন সেন্টার তাদের এক সাম্প্রতিক নিবন্ধে বলেছে, কক্সবাজার থেকে অন্তত ২,০০০ রোহিঙ্গা মিয়ানমারের সামরিক বাহিনীর হয়ে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করেছে। এই বিষয়টি আরাকান আর্মিকে রোহিঙ্গাদের প্রতি যে আরও ক্ষোভ বাড়িয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এরই মধ্যে রাখাইনে একটি প্রোটোস্টেট গড়ার চূড়ান্ত পর্যায়ে আছে আরাকান আর্মি, অর্থাৎ রাজধানী কেন্দ্রিক শাসন ব্যবস্থা থেকে আলাদা হয়ে নিজেরাই নিজেদের নিয়ন্ত্রণ ও শাসনের সব আয়োজন প্রায় চূড়ান্ত। তার মানে আরাকান আর্মি রাখাইনে পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে স্বায়ত্তশাসন কায়েম করলেও রোহিঙ্গাদের সাথে তাদের সম্পর্ক খুব সহসাই স্বাভাবিক হচ্ছে না, বরং স্থানীয় বৌদ্ধরা রোহিঙ্গাদের উপর আরও জুলুম নিপীড়ন বাড়িয়ে দিতে পারে, তাদের ঘর বাড়ি ও জায়গা জমি দখল করতে পারে, এমনকি সেখানে আরেক দফা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর ফলে মিয়ানমার বাংলাদেশ সীমান্তে আরেক দফা রোহিঙ্গা ঢল নামতে পারে, নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। সংকট আরও আছে। আরাকান আর্মি রাখাইন দখলে নেওয়ার পর বাংলাদেশে আশ্রয় নেওয়া ১০ লাখ রোহিঙ্গার প্রত্যাবাসন আরও ঝুলে যেতে পারে বলে মনে করে এই সংস্থাটি। তারা বলছে, বর্তমানে বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকার যেহেতু আন্তর্জাতিক পর্যায়ে অনেক বেশি জোরালো দাবি জানাতে পারে এই ব্যাপারে, তাই আরাকান আর্মির সাথে সম্পর্ক স্থাপন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কথা বলে রোহিঙ্গা প্রত্যাবাসন জোরদার করার পদক্ষেপ নিতে হবে। একটি আশার কথা হলো, আরাকান আর্মির commander in chief general Than Mat Naing Bangladeshi কয়েকজন সাংবাদিক ও গবেষকের সাথে দেওয়া জুম ইন্টারভিউতে বলেছেন, তারা রোহিঙ্গাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়ে সম্মানের সাথে ফেরত নেওয়ার ব্যাপারে একমত এবং তারা সবার মানবাধিকার সংরক্ষণের ব্যাপারে সমান গুরুত্ব দেয়।
এবার আসি ভারত প্রসঙ্গে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আরাকান আর্মির ক্ষমতায় ফেরার পর চীনের মতো ভারতও কি তাদের সঙ্গে সখ্য হতে পারছে? রাখাইনে বেশ কিছু বিলিয়ন ডলারের প্রকল্প আছে ভারতের। তো ভারতের জন্য কি রাখাইনে কোনো সুখবর আছে? চলুন এই বিষয়টি সবশেষ ব্যাখ্যা করা যাক।
রাখাইনের রাজধানী সিত্তেতে আছে ভারতের নতুন বন্দর স্থাপন, নদীপথের ট্রানজিট ও সড়ক যোগাযোগ অবকাঠামো প্রকল্প, যা যুক্ত হবে সরাসরি সেভেন সিস্টার্সের মিজোরামের সাথে। এই ট্রানজিট হয়ে গেলে ভারতের বাকি অঞ্চলের সাথে সেভেন সিস্টার্সের যোগাযোগের জন্য আর বাংলাদেশের উপর এককভাবে নির্ভর করতে হবে না ভারতকে। এই বিষয়টি থেকেই বোঝা যায় কেন রোহিঙ্গাদের উপর নির্যাতনের সময় চুপ ছিল ভারত।
কেন মিয়ানমার সেনাবাহিনীর কোনো রকম সমালোচনা করেনি, বরং রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ক আন্তর্জাতিক উদ্যোগে বাংলাদেশের বিরোধিতা করেছে ভারত। কিন্তু আরাকান আর্মির বিজয়ে ভারতের উল্লাসও থেমে গেছে, কারণ কালাদান প্রকল্প এলাকা দখল করে নিয়ে সব কাজ বন্ধ করে দিয়েছে আরাকান আর্মি। এখন দেখা যাক ভারত কি চীনের মতো আরাকান আর্মির সাথে সমঝোতায় যায়, নাকি দীর্ঘদিনের মিত্র নির্যাতক সেনা শাসকের পক্ষেই অবস্থান করে বিনিয়োগের আমছালা দুটোই হারায়।